কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? লাইটিং এর সমস্যার কারণে দেখা যাচ্ছে না ঠিক মতো। ভিউয়ার্স, আমি এমডি হাসান। তো আমার ভিডিওটা যারা দেখছেন, কি কোন জায়গা থেকে দেখছেন আমার এই লাইভটি, অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন কি কোন জায়গা থেকে আমার এই লাইভটি দেখতেছেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি 2000 ফ্যামিলির সদস্য হয়েছি। এখন ফ্যামিলি বলতে 2000 কে সাবস্ক্রাইব আমার পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আপনাদের দোয়া এবং ভালোবাসায় এতটুকু পর্যন্ত আসছি। তা আশা করি সামনে আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন, উৎসাহিত করবেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন থেকে দেখছেন। আমার কথাগুলো কি ঠিকমতো শোনা যাচ্ছে, ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা ভিউয়ার্স আপনারা জানাবেন। প্রবাসী একজন, এই কারণে আপনাদেরকে সময় দিতে পারতেছি না, সময় দেওয়া হয় না, সময় কমই পাই, খুবই সময় কম। ব্যস্ত মানুষ, ব্যস্তর মাঝে আমার এই স্বপ্নের ইউটিউব চ্যানেলটা আমি চালু করেছি, দেশ থেকে চালু করে এসেছি, এখন পর্যন্ত চালু আছে, চালিয়ে যাচ্ছি আপনাদের সকলের দোয়ায়। লাইভে তো কাউকে দেখা যাচ্ছে না।
কথাগুলো শোনা যাচ্ছে কিনা
মানে সেনাবাহিনীর এমন একটা ইন্টারভিউ আপনি সবসময় করেন না, সকালে মুখ না।
তো বুঝতেছি না। তো কেউ আসে না লাইভে, দু একজন আসলে বোঝা যেত যে লাইভটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা কমেন্ট করলে।
প্রতিদিন
ভিউয়ার্স সবাই সাথে থাকবেন। সময় কমে দিতে পারতেছি, সময় কম হাতে, তো সময় নাই। আর একদিন সময় দেব আপনাদেরকে। দিনের বেলায় কাজে থাকি তো এই কারণে দিনের বেলা আসতে পারি না, তার জন্য রাত্রে আসা হয়। আজকে হঠাৎ করে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।